تعریف محمد ہم لکھ لکھ کے سنائیں گے ہم ختم نبوت پہ جا اپنی لٹائیں گے تعریف محمد ہم لکھ لکھ کے سنائیں گے ہم ختم نبوت پہ جا اپنی لٹائیں گے جھکنا بھی نہیں گیا রসুলের জন্য বরদান চলে যাবে যাবে না যাবে না সে রসুল জন্য বরদান চলে যাবে তাই কবি বলছে ঝুকনা आता بکنا بھی نہیں آتا ہم جان لٹائیں گے ڈرنا بھی نہیں آتا آخا کے محبت میں ہم سر کو گھٹائیں گے ہم خط میں نبوت پہ جا اپنی لٹائیں گے تعریف محمد ہم لکھ لکھ کے سنائیں گے ہم خط میں نبوت پہ جا اپنی لٹائیں گے دہرائیں گے ہم پھر سے تاریخ امام کو اس کے نبی ہے کیا بدلائیں گے دنیا کو دہرائیں گے ہم پھر سے تاریخ امام کو عشق نبی ہے کیا بدلائیں گے دنیا کو ہم جج ایمانی دنیا کو دکھائیں گے ہم ختم نبوت پہ جا اپنی لٹائیں گے تاریف محمد ہم لکھ لکھ کے سنائیں گے ہم ختم نبوت پہ جا اپنی لٹائیں گے جو ان کے دیوانے گئے وہ دل کی ترآنے گئے نبی گئے کیا شتا کے دیوانے گئے جو ان کے دیوانے گئے او دل کی ترانے گئے گستاگ نبی ہے کیا شیطا کے کی دیبانے گئے گستاگ محمد کا ہم نام مٹائیں گے ہم خط نبوت پہ جا اپنی لٹائیں گے تعریف محمد ہم لکھ لکھ کے سنائیں گے ہم ختم نبوت پہ جا اپنی لٹائیں گے যুবক ভাইরা যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব পরিবর্তন হয়ে যাও পরিবর্তন যদি না হতে পারো তোমার জিন্দগিটা বেকার পরিবর্তন হও মসজিদে আসো রসুল্লাহর গোলামি করো আল্লাহর দাসত্ব করো শুরুতে একটা আয়াত বলেছিলাম অমা আবুদুল আমি আল্লাহ পৃথিবীর জমিনে জিন আর ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য আর আপনার ইবাদত করার জন্য এই দুই জাতিকে আমি আল্লাহ হিসাব নেব ঠিক না বেঠি তাহলে ইয়ং ছেলেরা আজকাল চুল কাটছে বল চুল কেমন কাটছে বলেন তো এই ঈদ হয়ে গেল কদিন আগে পনেরো দিন হয়ে গেছে চুলের কাটিংগুলো ভালো ছিল ভাই ওই চুল কি আমার রসুলের আদর্শ কথা বলে না ওই চুল কি আমার রসুলের আদর্শ ওই চুল কি কাটতে আমার রসুল বলেছে আল্লাহ নবী বলছেন আলমারু মাহমান আহাব্বা পৃথিবীর জমিনে যার সঙ্গে তুমি বেশি চলাফেরা ওটা বেশা করবে কে আমতের দিনে তার সঙ্গে হাসন নাসর হবে আল্লাহ নবী বলছেন মানতা সাবি আবি ফাউয়া মেন হো পৃথিবীর জমিনে যে কমের সঙ্গে তোমার চলাফেরা আতা থাকবে তার সঙ্গে কে দিন হাসন নাসর হবে তাহলে আমি আপনি যে চুলগুলো কাটছি ইহুদি খ্রিস্টান নাসাদের চরিত্র না চরিত্র না বলেন তো আপনি যাদের অনুসরণ করে প্যান জামা ছেঁড়া প্যান আপনার ছেঁড়া স্টাইলে চুল কাটছেন আপনার হাসন নাসুকটা রসুল্লার কথা অনুযায়ী কার সঙ্গে হবে গো ইহুদি খ্রিস্টান গায়ের কমের সঙ্গে আর একটা কথা সমাজে আমরা সিরিক করে ফেলি বুঝতে পারি না শিরিকটা কি শিরিকটা হলো আপনার আল্লাহর সঙ্গে কারো শরিক করা আল্লাহর পাশে আল্লাহকে সরিয়ে দিয়ে গাইরুল্লাহকে খাড়া করা আপনি কিভাবে বুঝবেন শিরিক করছেন আপনি আপনার বাজারে হিন্দু ভাইদের ঠাকুর না ভাই কথা বলে না ওটে আপনার আমাদের মুসলমান ঘরের ছেলেরা সেজে বুঝে যায় না বউ নিয়ে ঠাকুর দেখতে কথা বলে না তো সেটা হিন্দু ভাইদের আমি কোনো ধর্মকে ছোট করছি না হিন্দু ভাইদের ঠাকুর তারা পূজা করবে তারা উপাসনা করবে মুসলমানের ছেলেরা গিয়ে ঠাকুর দেখে না তো ওই জায়গায় আমি বলছি আল্লাহ এক ও জায়গায় যখন তুমি যাচ্ছ ঠাকুর দেখতে ওইটা তোমার কিন্তু রোল্লা হয়ে যাচ্ছে আল্লাহকে সরিয়ে দিয়ে তুমি অন্য কারোর মুখ দেখে নিচ্ছ অথায় আল্লাহ ছাড়া ব্যতীত কেউ আছে নামুজবিল্লা এগুলো করবেন না এটা সিরিক এই শিরিকের গুণা কিন্তু আল্লাহ মাফ করে না আল্লাহ পাক আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করে আসে একটু মহাপতের সালাত সালাম পাঠ করিয়া নাবি সালাম

मरी ओ सी ई नदी कंदी आदो رسول ابھی بو سلام جب ڈاکے یہ پرسماں آنے دور یہ سوچے ईदर शरी ते अह आरो या नबी यार सोन सलामो या सलामो नबी जी নবীর আব্বা আবদুল্লাহ নবীজির আম্মা মামিলা নবীজির দাইমা মা খালিমা নবীজির রোজা আসনার মাদিনা